সোয়ান ব্র্যান্ডের।
হ্যাঁ, সোয়ানের যে স্প্রিং, বর্নেল স্প্রিং, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ম্যাট্রেস অনেকে বলে, বুঝছেন?
যারা ব্যাচেলর আছেন না ঢাকার ভিতরে, তাদের জন্য সবচেয়ে কার্যকর।
জি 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 জি, এটা হচ্ছে অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেস।
ওকে,
যদি কথা কাজে মিল না থাকে আমরা অবশ্যই জরিমানা দিব অথবা মাল ফ্রি দিব। এই যে আপনার ফ্যাক্টরিতে নিয়ে আসলাম, দেখেন এই যে আমাদের এখানে, হ্যাঁ ফিনিশিং, হিউজ পরিমাণ কাপড়ের কালেকশন আছে।
পলির কাজ চলতেছে না, লাস্ট ফিনিশিং যেটা।
শুধু এইখানে না, আমাদের উপরে গোডাউনও আছে, ফ্লোরিং এর জন্য তৈরি করছি।
আচ্ছা
এ দেখেন এই যে এটা ছয় ইঞ্চি ম্যাট্রেসটা।
আচ্ছা, ফ্লোরিং এর জন্য। ওকে, নিচে ফ্লোরিং করে থাকতে চায় তারাও কিন্তু নিতে পারেন এটা।
জি হ্যাঁ, এটা হচ্ছে সোয়ানের, সোয়ানের কমফোর্ট।
কমফোর্ট, এটা হচ্ছে সোয়ান ম্যাট্রিক্স কমফোর্ট,
এটা হচ্ছে এক সাইড নরম থাকে, এক সাইড শক্ত থাকে, চওড়া। এটা হচ্ছে আট ইঞ্চি।
মানে আট ইঞ্চি মোটা।
আর এটা হচ্ছে এ দেখেন এই যে বর্নেল স্প্রিং, এটার ওয়েট প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি ওজন হয়, অনেক ওয়েট।
আচ্ছা, অনেক ওয়েট তেলে।
এটাই হচ্ছে অরিজিনাল একটা অর্থোপেডিক ম্যাট্রেস।
আচ্ছা
এটা আপনার ব্যালেন্সটাও ঠিক রাখবে। হ্যাঁ,
হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, যেমনটা বলছিলাম আজকে আবারও চলে আসছি আমরা ঢাকা ভিআইপি বেডিং এ। যারা চাচ্ছেন বাসাবাড়ির জন্য খুবই আরামদায়ক ব্র্যান্ড এবং নন ব্র্যান্ডের যে ম্যাট্রিক্সগুলো আছে ওইগুলো নেওয়ার জন্য সরাসরি চলে আসতে পারেন তাদের এই শপটিতে। কারণ এখানে আসলে বিভিন্ন ব্র্যান্ডের ম্যাট্রিক্স পেয়ে যাবেন, বিভিন্ন বিশেষ করে সোয়ানের ম্যাট্রিক্স আছে, তাছাড়া তাদের কিছু নিজস্ব ম্যাট্রিক্স আছে যেটা হচ্ছে ঢাকা ভিআইপি ম্যাট্রেস, আর এগুলো সম্পূর্ণ তাদের কারখানাতে তৈরি। আর তাছাড়া তাদের ব্র্যান্ডের ম্যাট্রেসগুলো আছে যেগুলো তারা ডিলার সম্পন্ন। তো আমার সামনে আছে বড় ভাই, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি? আজকে শুনলাম যে আপনাদের কাছে পনেরোশো টাকা থেকে ম্যাট্রিক্স পাওয়া যাচ্ছে।
জি, পনেরোশো টাকা থেকে সিঙ্গেল ম্যাট্রেস পাওয়া যাচ্ছে।
আচ্ছা
এছাড়াও আমি একটা স্পেশাল সিঙ্গেল ম্যাট্রেস বানাইছি, যেটা হচ্ছে যে ফ্লোরিংয়ের জন্য খুবই আরামদায়ক হবে।
আচ্ছা, এটা হচ্ছে যে নন ব্র্যান্ডের, আপনাদের তৈরি।
এই যে পাঁচ ইঞ্চি, জি এটা আমাদের নিজস্ব ঢাকা ভিআইপি বেডিংয়ের।
আচ্ছা,
এটা দিতেছি মাত্র পঁচিশশো টাকায়, পাঁচ ইঞ্চি ম্যাট্রেস পঁচিশশো টাকায়।
মাত্র পঁচিশশো টাকা,
এটা হচ্ছে ডেলিভারিটাও আমরা ফ্রি দিতেছি সাথে, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ ফ্রি।
জি
এরকম একটা ম্যাট্রেস মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, মোটামুটি ভালো নরম দেখতে পাচ্ছেন।
এইগুলো হচ্ছে যারা ব্যাচেলর আছেন না ঢাকার ভিতরে, তাদের জন্য সবচেয়ে কার্যকর।
জি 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 জি, সামনে ঠান্ডা আসতেছে, অনেকের ফ্লোরে থাকতে সমস্যা হয়, তাদের জন্য মূলত স্পেশালভাবে বানানো এগুলো।
আচ্ছা ওকে,
মোটা, যে যে যার যে সাইজ দরকার ওই সাইজে আমরা, এটা পঁচিশশো টাকা আর ডেলিভারিটা ফ্রি দিতেছি আমরা সারা বাংলাদেশ।
এটার দাম পড়বে কত? পঁচিশশো টাকা। আর শুনলাম যে পনেরোশো টাকারও পাওয়া যায় আপনাদের কাছে।
হ্যাঁ, ওইটা, ওইটাও আছে আমাদের ফ্যাক্টরিতে আছে, সমস্যা নাই।
আচ্ছা, এটা সাইজটা কতটুকু?
ওইটা, এটা হচ্ছে তেত্রিশ বা চৌত্রিশ ইঞ্চি বাই আটাত্তর ইঞ্চি থাকে।
আটাত্তর ইঞ্চি। আচ্ছা, আর এছাড়াও কিন্তু তাদের কাছে বিভিন্ন ম্যাট্রেস পাবেন, মোটা ম্যাট্রেস আছে, স্লিম ম্যাট্রেসগুলোর মধ্যে আছে।
হ্যাঁ, সব ধরনের ম্যাট্রেস আছে।
আচ্ছা, ব্র্যান্ডের আছে না, সোয়ান ব্র্যান্ডের।
এই যে এখানে যেমন ব্র্যান্ডগুলো আছে, যে সোয়ানের, হ্যাঁ সোয়ানের এই যে স্প্রিং, বর্নেল স্প্রিং, পকেট স্প্রিং।
আচ্ছা, তো এখানে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের ম্যাট্রেসগুলোই পেয়ে যাবেন। আচ্ছা, আমরা একটা ব্র্যান্ডের ম্যাট্রেস দেখি নাকি শুরুতে?
হ্যাঁ, এই যে শুরুতে আমি একটা swan স্ট্যান্ডার্ড mattress দেখাই।
আচ্ছা, swan স্ট্যান্ডার্ড।
এই এটা হচ্ছে swan স্ট্যান্ডার্ড ম্যাট্রেস।
আচ্ছা, এটার গুণগত মান কেমন?
এই যে এখানে, হ্যাঁ এটা গুণগত মান খুবই ভালো। আর এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ম্যাট্রেস অনেকে বলে।
আচ্ছা,
আর এটা হচ্ছে দেখেন এই যে সোয়ানের কিন্তু লোগো থাকতেছে, সব কিছুই থাকতেছে, একটা বারকোড থাকতেছে, এটা অরিজিনাল, এটা চিনারও কিছু অপশন থাকতেছে।
অরিজিনাল সোয়ান ব্র্যান্ডের।
জি ঠিক আছে,
আচ্ছা, এগুলো তো আপনারা নিজস্ব ডিলার সোয়ান ব্র্যান্ডের।
এটা আমরা নিজেরা ডিলার, এটা
আচ্ছা, এগুলো সরাসরি তারা হচ্ছে ফ্যাক্টরি থেকে নিয়ে আসে, হ্যাঁ, সোয়ান ফ্যাক্টরি থেকে।
জি জি।
ওকে, আর তারপরে কোন এটার দাম পড়বে কেমন?
আর এটা, এটা হচ্ছে সাড়ে আট হাজার টাকা, ডেলিভারিটা আমরা ফ্রি দিতেছি।
আর আর মূলত হচ্ছে যে অনেকে কাস্টমাইজ করে নিতে চায়, ওই ক্ষেত্রে আমাদের নিজস্ব ফ্যাক্টরির যে প্রোডাক্টগুলো, যে ঢাকার নিজস্ব, যে দেখেন ঢাকা ভিআইপি বেডিংয়ের, হ্যাঁ অনেক কোয়ালিটি আছে, স্পেশাল স্পেশাল কোয়ালিটিও আছে আমাদের।
আচ্ছা, ঢাকা ভিআইপি ম্যাট্রেস। আচ্ছা,
তবে মূলত হচ্ছে যে যারা ওই যে নর্মালি চিনেন যে এই এই কোয়ালিটির ম্যাট্রেসগুলো হয়, এই ম্যাট্রেসগুলো, হ্যাঁ অবশ্যই এই যে এটা হচ্ছে যে ফেল্ট বলে, ফেল্ট, এই যে দুই সাইডে ফেল্ট, মাঝখানে রিবন্ডেড।
হ্যাঁ, আচ্ছা, একটু পরিচয় করাই দিবেন আমাকে, কোনটারে কি বলে? আচ্ছা, ফেল্ট। আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেস যেটাকে বলে, হ্যাঁ মেডিপেডিক যেটা ডাক্তাররা বলে, এটাই হচ্ছে সেই অর্থোপেডিক ম্যাট্রেস।
ওকে, অর্থোপেডিক যেটা ডাক্তাররা সাজেস্ট করে। আচ্ছা,
দুই সাইডে ফেল্ট, মাঝখানে রিবন্ডেড, ঠিক আছে জি,
এই সেম প্রোডাক্ট মানে দুই পাশে ইয়া ফেড, মাঝখানে রিবন দিয়ে যদি পাঁচ ফিট বাই সাত ফিটের যে ম্যাট্রেসগুলো হয় ওইগুলো নিতে চাইলে কত পড়বে?
ফেল্ট মাঝখানে রিবন্ডেড, জি, পাঁচ ফিট বাই সাত ফিট আট হাজার পাঁচশো টাকায়, জি।
আট হাজার পাঁচশো
আর আমরা এটা ডেলিভারিটা ফ্রি দিতেছি সারা বাংলাদেশে আট হাজার পাঁচশো টাকায়।
সারা বাংলাদেশ। আচ্ছা, ওকে, তারপর আরেকটা কোয়ালিটি দেখতেছে,
তারপর এটা যদি এটা যদি আপনি ছয় ফিট বাই সাত ফিট নেন, ওই ক্ষেত্রে পড়তেছে নয় হাজার পাঁচশো টাকা, বড় সাইজটা ছয় ফিট বাই সাত ফিট, হ্যাঁ কিং সাইজ।
এটা হচ্ছে বড় সাইজ, কিং সাইজ যেটা,
আর আপনি যেটা আগে বললেন ওটা হচ্ছে কুইন সাইজ, জি।
কুইন সাইজ। আচ্ছা, ওকে,
এরপরে হচ্ছে যে এই এই আরেকটা কোয়ালিটি না, অনেকে নরমের জন্য যে একটু হালকা নরম দরকার, ওই ক্ষেত্রে দুই সাইডে রিবন্ড থাকে, মাঝখানে পি ফোম থাকতেছে, জি।
হুম, পি ফোম থাকে,
এটার এটার থিকনেস চার ইঞ্চি, কেউ যদি কাস্টমাইজ করে নিতে পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি নিতে চান অসুবিধা নেই, ফোনে যোগাযোগ করে নিতে পারবেন।
দিতে পারবেন আপনারা?
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট,
আচ্ছা, এটা কিন্তু ব্র্যান্ড, এটা নন ব্র্যান্ড, মানে তাদের নিজস্ব প্রোডাক্ট এটা।
নিজস্ব প্রোডাক্ট।
ওকে,
তো এই ক্ষেত্রে এটা রেট পাঁচ ফিট বাই সাত ফিট পড়তেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, আর ছয় ফিট বাই সাত ফিট পড়তেছে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর আরেকটা কোয়ালিটি দেখতেছি,
এই এরপরে আবার এইখানেই আরেকটা ইয়ে আছে যে অনেকে যে শুধু ফুল পিফোম দিয়ে নিতে চান, যে ওয়াটারপ্রুফ ম্যাটে যাদের ঘরে বাচ্চারা আছে যে প্রস্রাব করে, হ্যাঁ লাইট ওয়েট আর কি।
শুধু পিফোম, একটু হালকা ওয়েটের ভিতরে।
অনেকে আবার বলে যে আমার বাচ্চা আছে ভাই প্রস্রাব করে দেয় নষ্ট করে ফেলবে, ওই ক্ষেত্রে তারা শুধু পিফোম দিয়ে নিতে পারেন, যেটা হচ্ছে যে বাঁকা হয়, ওয়াটারপ্রুফ ম্যাট্রেস।
আচ্ছা
আর এটা রেট পড়তেছে পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র চার হাজার পাঁচশো টাকা। আর যদি ছয় ফিট বাই সাত ফিট নেন তাহলে পড়তেছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
ভাই, আপনার আবার কোনো ককশিট দিয়ে ম্যাট্রেস বিক্রি করেন না তো?
না না ভাই, আমরা ককশিটের কোনো, আমি এখানে ককশিটের স্যাম্পলও রাখি নাই, ককশিট দিয়ে ম্যাট্রেস যদি চান দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
আচ্ছা, তবে কাস্টমারের সাথে প্রতারণা করবেন না, এইটুকু বিশ্বাস আছে।
অবশ্যই না, যদি উনার উনি ওনার যদি ইয়ে থাকে, একটু ডাউট থাকে, উনি নিজে এখানে এই যে দেখেন এখানে তো এটা তো লোহা দিয়ে বানানো না, এখানে যে কোনো সময় আপনি কাটতে পারবেন, হ্যাঁ কাইটা এখানে ভিতরে কি আছে না আছে, যদি যদি
আচ্ছা, কাইটা দেখতে পারবে। আচ্ছা, আমি আরেকটা কথা বলে দেই, আপনারা ঢাকা ভিআইপি বেডিং থেকে কেন ম্যাট্রেসগুলো নেবেন? ব্র্যান্ড নিলে তো ব্র্যান্ডের সাথে কোনো কিছু তুলনা হয় না, ওইটা কোম্পানি যেভাবে বানাইছে ওইভাবেই পাবেন।
জি ওইভাবে পাবেন, হ্যাঁ
তবে নন ব্র্যান্ডের যে ম্যাট্রেসগুলো নেবেন এখান থেকে একটা সুবিধা পাবেন, তাদের এই শোরুমের পাশেই ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে যাবেন, জাস্ট তিরিশ মিনিট সময় দেবেন, আপনার চোখের সামনে ম্যাট্রেস বানাই দিবে, সেটা যেই কোয়ালিটি বলেন সেই কোয়ালিটি।
ফ্যাক্টরিতেই, হ্যাঁ ম্যাট্রেসটা বানায় দেওয়া হবে, জি সেই কোয়ালিটি। আপনি কোয়ালিটি দেখতেছেন আপনার মন মতন আপনি ওইখানে বসে থেকে বানায় নিয়ে যাবেন, অথবা যে অনেকে অনলাইনে বসে থেকে বানাইতেছে, যে ভিডিও কলে দেখতেছে কনফারেন্স ইয়েতে, আবার অনেকে বলতেছে ভাই আমার এখানে একটা চেইন করে দিবেন দশ ইঞ্চি বারো ইঞ্চি, আমরা ওইটা, হ্যাঁ এখন দেখেন চেইন তো আমি এখানে দিলাম দশ ইঞ্চি বারো ইঞ্চি, আপনি শুধু জাস্ট এদিকটা চেক করতে পারতেছেন, ভিতরে তো চেক করতে পারতেছেন না।
আচ্ছা, ওকে, যেন আমি চেক করে নিতে পারি।
এই জন্য আমাদের ঢাকা ভিআইপি বেডিং থেকে একটা বলা থাকে, যদি কথা কাজে মিল না থাকে আমরা অবশ্যই জরিমানা দিব অথবা মাল ফ্রি দিব।
মাল ফ্রি দেবে।
এই যে এখানে আপনি কাটবেন, যদি দেখে যে, যে এখানে চেইনে ঠিক আছে কিন্তু এখানে ঠিক নাই, তখন মাল ফ্রি।
আপনাদের শোরুমের ঠিকানাটা কোন জায়গায়?
আমাদের শোরুমটা হচ্ছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জ পানির পাম্পের অপোজিটেই আমাদের শোরুমটা, Dhaka V I P bedding.
Dhaka V I P bedding.
এটা শহীদ ফারুক রোড বলে।
আচ্ছা ওকে, এই যে ম্যাট্রিক্সটা দেখতেছি এটা কত সাইজের?
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি, এটার, এটার মধ্যে আছে,
এটার কি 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 আছে? পি ফোম আছে নাকি? আচ্ছা, এটার মধ্যে কি?
এটার মধ্যে পি ফোম আছে। আমরা এটা মূলত ফ্লোরিংয়ের জন্য তৈরি করছি। এ দেখেন, এই যে এটা ছয় ইঞ্চি ম্যাট্রেসটা।
আচ্ছা, ফ্লোরিং এর জন্য। ওকে, ছয় ইঞ্চি দেখেন।
জি
এটা কিন্তু চাইলে যারা এই ব্যাচেলার আছেন, মানে খাট ছাড়া নিচে ফ্লোরিং করে থাকতে চায়, তারাও কিন্তু নিতে পারেন এটা।
জি, এ দেখেন কতটা সফট।
আচ্ছা, আর সামনে তো শীত আসতেছে, তো শীতের মধ্যে একটা ম্যাট্রিক্স প্রয়োজনই সবার।
হ্যাঁ, এটার, এটার একটা কোয়ালিটি পড়ে ছয় ইঞ্চি একটা কোয়ালিটি পড়ে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
জি, আর একটা হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আবার যদি কেউ আরও সফট করতে চান, তারা আলোপ আলাপ আলাপ আলোচনার মাধ্যমে এটার উপরে রিবন্ড বা কি দিলে আরও ইয়ে হবে, কমফোর্ট ফিল হবে, সেটা আমি আপনাদের সাথে
মানে এটা পুরোটাই নির্ভর করবে আপনাদের উপর, আপনারা কেমন নরমের চাচ্ছেন, কেমন শক্তর মধ্যে চাচ্ছেন, এটা আপনারা তাদেরকে বলবেন, তারা ওই রকম কাস্টমাইজ করে আপনাদেরকে বানাই দিবে, সেইটার উপর দামটা নির্ধারণ হবে।
আপনার চাহিদা, জি জি, দামটা নির্ধারণ করা হবে।
আচ্ছা, ব্র্যান্ডেড ম্যাট্রিক্সের দামটা কি আরেকটু আমাদেরকে একটু ইয়া করে দিবেন, মানে কোনটার কেমন দাম পড়বে?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে কমফোর্ট।
এইটা একটা দেখতেছি কমফোর্ট, এটা হচ্ছে সোয়ান ম্যাট্রিক্স কমফোর্ট।
হ্যাঁ, এটা হচ্ছে সোয়ানের, সোয়ানের কমফোর্ট।
আচ্ছা, এটার বৈশিষ্ট্য কি?
সোয়ানের কমফোর্টটা পড়তেছে মাত্র, এটা হচ্ছে এক সাইড নরম থাকে, এক সাইড শক্ত থাকে।
এক সাইড নরম, এক সাইড শক্ত।
এই যে, হ্যাঁ, এই যে দেখেন, এই সাইডটা একটু নরম আর এই সাইডটা একটু শক্ত।
আচ্ছা, মানে আপনার নরমের প্রয়োজন নাই, আপনি ঘুরাইয়ে ব্যবহার করলেন।
আর এটা হ্যাঁ, দুই সাইডেই ব্যবহার করতে পারবেন। এটা একটু মোটামুটি আরামদায়ক।
আচ্ছা,
এটা হচ্ছে কমফোর্ট, নামটাও কমফোর্ট আর জিনিসটাও কমফোর্ট, কমফোর্ট কমফোর্টেবল।
ব্যবহার কমফোর্ট। সাইজ কত এটা?
এটা হচ্ছে ছয় বাই সাত, এগারো হাজার টাকা পড়তেছে।
এগারো হাজার। এটা হচ্ছে ব্র্যান্ড, সোহান ব্র্যান্ড।
জি, এখানে যা দেখতেছেন, এরপরে যে এই একটা আছে চওড়া, এটা হচ্ছে আট ইঞ্চি।
এটা তো অনেক চওড়া, মানে আট ইঞ্চি মোটা।
আর এটা হচ্ছে দেখেন এই যে বর্নেল স্প্রিং,
আচ্ছা, স্প্রিং এর ম্যাট্রিক্স।
স্প্রিংয়ের ম্যাট্রেস। তবে দেখেন লোকাল ম্যাট্রেসগুলার সমস্যা হয় কি, স্প্রিংগুলা ঠিক মতন থাকে না, কিন্তু সোয়ান বা যেসব ব্র্যান্ডের ম্যাট্রেসগুলা, ওগুলো একবারে ডাক্তার পরীক্ষিত, প্লাস হচ্ছে যারা ইঞ্জিনিয়ার আছেন তারা ওইভাবে পরীক্ষা নিরীক্ষা করেই এই ম্যাট্রেসগুলো তৈরি করেন।
আচ্ছা আচ্ছা, কারণ ভাই আমরা ছোট সময় থেকে এই সোয়ান কোম্পানির নাম শুনে আসতেছি, তারা কখনোই আপনাদেরকে এই খারাপ জিনিস দিয়ে দিবে না, কোম্পানির রেপুটেশন খারাপ করবে না।
জি না না, অবশ্যই না। আর এটা হচ্ছে যেখানে যেটা থাকা দরকার ওরা ওইভাবেই তৈরি করছে। আর এটা হচ্ছে আট ইঞ্চি ম্যাট্রেস, বর্নেল স্প্রিং, মাত্র বিশ হাজার টাকা পড়তেছে।
আচ্ছা,
আর সাথে আমরা ডেলিভারিটা ফ্রি দিতেছি সারা বাংলাদেশ ডেলিভারি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এত বড় একটা জিনিস নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
জি, আপনার আপনার টেনশন নেই, আপনি জাস্ট খালি আইসা দেখে যাবেন, সাইন করে যাবেন, আপনার ঠিক কাঙ্ক্ষিত প্রোডাক্টটা আপনার বাসায় চলে যাবে ইনশাআল্লাহ।
সারা বাংলাদেশে চলে যাবে। আচ্ছা, এছাড়া কি আমরা এই পাশে তো দেখতেছি আরো মোটা মোটা ম্যাট্রিক্স আছে।
এছাড়া এই যে ওনাদের আরও একটা ইয়ে আছে যে হাই অর্থোপেডিক, যেটা এই যে হাই অর্থোপেডিক ফেল্ট, এটা হচ্ছে দুই সাইডেই ফেল্ট দেওয়া আছে, যেটা এই যে আমি আমাদের আমাদেরটা দেখাইছিলাম না, এটা হার্ড হয়, এটা অর্থোপেডিক ম্যাট্রেস।
আচ্ছা, হাই অর্থোপেডিক, এটার বৈশিষ্ট্যটা কি? আচ্ছা, ওই একটু নরম। আচ্ছা, মাঝখানে রিবন থাকবে।
এই যে দুই সাইডে ফেল্ট থাকবে, মাঝখানে রিবন্ডেড থাকবে। এটা কিন্তু সোয়ানেরটার একটা ইয়ে কি যে এটা চেইন করা থাকে না, আপনি যেটা অর্ডার করবেন ঠিক সেম প্রোডাক্টটাই পাবেন।
আচ্ছা, ওকে,
নতুবা যদি ইয়ে হয় যে ডিলারকে আপনি অর্ডার করছেন একটা পাইছেন আর একটা, ওই ক্ষেত্রে কমপ্লেন করলে ডিলারশিপ বাদ হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা, তো এটাও কিন্তু পাচ্ছেন। এটা দাম পড়বে কত?
এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা
এটা হচ্ছে ফেল্ট হাই অর্থোপেডিক।
অর্থোপেডিক, আর এটার ওয়েট প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি ওজন হয়, অনেক ওয়েট।
আচ্ছা, অনেক ওয়েট তেলে।
জি।
আচ্ছা, তারপর
এরপরে হচ্ছে যে এবার এই যে ওনাদের ডিলাক্স আছে, সোয়ানের অনেকগুলো বেশ কয়েকটা কোয়ালিটি হয়।
আচ্ছা, এটা তো মোটাটা কি ভাই?
এটা হচ্ছে পকেট স্প্রিং ভাই, এটা নিলে খাটের প্রয়োজন নেই, কিন্তু এটার রেটটাও এরকম হাই, চল্লিশ হাজার টাকা পড়ে, ছয় ফিট বাই সাত ফিট, চল্লিশ হাজার।
এটা নিলে খাটের প্রয়োজন নাই আমার মনে হইতেছে। আচ্ছা, চল্লিশ হাজার। আচ্ছা,
অসুবিধা নাই, যাদের যেটা লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ব্র্যান্ড বলেন নন ব্র্যান্ড বলেন, হাই কোয়ালিটির মাল আমাদের এখানে আছে, ইনশাআল্লাহ পাবেন। আর আমাদের নিজস্ব ফ্যাক্টরি যেহেতু, আমাদের ফ্যাক্টরিতে আপনাকে ভিজিট করাই দিব আমি, আর আপনার দর্শকদের জন্য আমি আরও কিছু কোয়ালিটি কারখানায় নিয়ে দেখাই দিব।
আচ্ছা, আমরা কারখানা যাচ্ছি, কারখানা আপনাদেরকে বিস্তারিত দেখাবো।
এই যে আপনার ফ্যাক্টরিতে নিয়ে আসলাম, দেখেন এই যে আমাদের এখানে যে হ্যাঁ অলরেডি,
আচ্ছা, এখানে কিন্তু অলরেডি একটা নতুন একটা ম্যাট্রিক্স বানাইছে অলরেডি। এটা হচ্ছে পলির কাজ চলতেছে না, লাস্ট ফিনিশিং যেটা, মানে বাজারজাত করার যে প্রক্রিয়াটা সেটা হচ্ছে যে এখানে দেখেন, এখানে সব পেপারস টেপার্স দিয়ে, মানে তাদের এটা হচ্ছে ঢাকা এই কি যেন বলে ভিআইপি ম্যাট্রিক্স যেটা।
হ্যাঁ ফিনিশিং সে আমাদের ঢাকা বেবি বেডিং এর ম্যাট্রেস।
আচ্ছা, এটা হচ্ছে তাদের নিজস্ব ম্যাট্রিক্স।
আর এই দেখেন এই যে আমাদের এখানে হিউজ পরিমাণ কাপড়ের কালেকশন আছে, শুধু এইখানে না, আমাদের উপরে গোডাউনও আছে।
আচ্ছা,
এই যে এরকম ফেল্টের মালের বেশি অর্ডার হয়।
ওকে,
এই যে দেখছেন আমাদের ফেল্টগুলো দেখেন খুব স্মুথ, আর ফেল্টগুলো দেখার মতন ফেল্ট।
আচ্ছা, হ্যাঁ,
আর এগুলো খুব নামি দামি ব্র্যান্ডের থেকে আমরা কিনে নিয়ে আসি তো, হ্যাঁ হ্যাঁ সংগ্রহ করি।
আচ্ছা, মানে কাঁচামালগুলো সংগ্রহ করেন আপনারা।
আর এই যে এখানে যেগুলো দেখতেছেন এগুলো সবই অর্ডার, হ্যাঁ রেডি হইতেছে, এগুলো সব দেখা যাচ্ছে ট্রান্সপোর্টে চলে যাবে
আচ্ছা, অলরেডি এটা হচ্ছে রেডি রেডি হয়ে গেছে। আচ্ছা, তো এটা হচ্ছে যে এখানে মোটামুটি এখানে আসলে কাস্টমার আসলে কতক্ষণ সময় লাগবে একটা ম্যাট্রিক্স বানাইতে?
মাত্র তিরিশ মিনিটের ভিতরে, তিরিশ মিনিটের ভিতরেই হয়ে যায়, বুঝতে পারছেন?
আচ্ছা, তিরিশ মিনিটের ভিতরে।
জি।
ওকে, আর এখানে কি আপনাদের গোডাউন নাকি?
এটা পিছনে আমাদের গোডাউন, এখানে পি ফোম, রিবন্ড এগুলা রাখা আছে।
এই যে এখানে হচ্ছে যে তাদের এখানে দেখেন সবকিছু রাখা আছে।
এই যে দেখেন এগুলা পি ফোম, এই এই যে এখানে রিবন্ডগুলা রাখা আছে, এই যে ফেল্ট, ঠিক আছে।
আচ্ছা, এই যে, আচ্ছা, মানে এটা হচ্ছে তাদের, হ্যাঁ, আসলে কারখানা তো আর এরকমই, তো এখানে সব তাদের মাল রাখা আছে। তো এছাড়া আপনাদের কাছে কি কি ম্যাট্রিক্স গুলো পাওয়া যাবে?
আমাদের এখানে সব ধরনের ম্যাট্রেসগুলো বলতে এই যে রিবন্ড ফেল্ট, এই যে আমি যেগুলো আগে আপনাকে দেখাইছিলাম যে দেখেন, এই এই যে আমি আবার স্যাম্পলগুলো এখানেও আছে, আমি আপনাকে দেখাইতেছি।
আচ্ছা, আচ্ছা, এই যে,
যেটা ওই যে অর্থোপেডিক্স অরিজিনাল যেটা, এটা তো হচ্ছে যে ফেল্ট আর ইয়া রিবন্ড। আসলে আপনারা নিলে ম্যাট্রেস যদি বলেন যে কোনটা অরিজিনাল, এটাই হচ্ছে অরিজিনাল, সেই যে দুই সাইডে ফেল্ট থাকবে মাঝখানে রিবন্ডেড থাকবে, এটাই হচ্ছে অরিজিনাল একটা অর্থোপেডিক্স ম্যাট্রেস।
আচ্ছা, রিবন থাকবে। আচ্ছা, ওকে,
আর এটা আপনার ব্যালেন্সটাও ঠিক রাখবে। হ্যাঁ, এরপরে যদি অনেকের বাজেট একটু কম থাকে কিন্তু অর্থোপেডিক্স ব্যবহার করতে চান, তারা এটা নিতে পারেন।
হ্যাঁ,
দুই সাইডে ফেল্ট থাকতেছে, মাঝখানে পিফোম থাকতেছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটাও অর্থোপেডিক, কারণ এটা অনেক হার্ড।
অনেক হার্ড।
আর অর্থোপেডিক বলতে কিন্তু ওই যে যেটা যে দেখা যায় আপনার ব্যালেন্সটাকে ঠিক রাখবে, যে কোমরে অনেকের ব্যথা করে, কোমর ব্যাক পেইনটা হবে না, তাদের জন্য এটা।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, এটা থাকবে,
যদি কেউ একবার অরিজিনাল মানে ইয়ে চান যে অর্থোপেডিক ম্যাট্রেস, এইটা অথবা এইটা নেবেন।
তারা এটা নিতে পারে।
তবে এইটার সাথে হ্যাঁ, আর এটির সাথে একটু দামটা একটু ভেরিয়েশন আছে।
মানে এই দুইটা হচ্ছে যে সবথেকে ভালো।
এটা যেমন ছয় ফিট বাই সাত ফিট মাত্র নয় হাজার পাঁচশো টাকা, এটা পড়তেছে আট হাজার পাঁচশো টাকা, প্রায় এক হাজার টাকা ডিফারেন্স।
আট হাজার পাঁচশো টাকা। আর এটা পাঁচ ফিট বাই সাত ফিট নিলে
এটা পড়তেছে সাত হাজার পাঁচশো টাকা, সাথে সাথে ডেলিভারিটা ফ্রি দিতেছি, সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি দিতেছি।
সাত হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশ। আচ্ছা, তো আপনারা আসবেন, আসলে কিন্তু এখানে আপনারা দেখে, ওইটা হচ্ছে যে তাদের গোডাউন আর এটা হচ্ছে তাদের কারখানা। এখানে দেখেন এই যে পলি কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে যাইতেছে। তো মোটামুটি আপনাদেরকে একদম রেডি করে প্রোডাক্ট রেডি করে আপনার দেশের যে কোনো প্রান্তে কিন্তু পাঠিয়ে দিবে। তো আপনাদের এখানে আসার মাধ্যমটা কিভাবে?
আমাদের এটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড, বত্রিশ শহীদ ফারুক রোডে আসলেই, অথবা অনেকে দয়াগঞ্জের মোড় চিনেন, দয়াগঞ্জের মোড়ের এখানে পানির পাম্প আছে, এটার উল্টা পাশে আমাদের দোকানটা। এটা খুব সহজ লোকেশন। এছাড়া স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আমরা কীভাবে আরও সহজভাবে আসতে পারবেন ওটা বলে দিব। আর আর হচ্ছে যে
যারা প্রবাসী বাইরে নিতে চায় তারা যোগাযোগ করবে স্ক্রিনে দেওয়া নম্বরে।
হ্যাঁ অবশ্যই। আর হচ্ছে যে লাস্ট আমি একটু বলে দিই যে এই এই কয়েকটা কোয়ালিটি না, আরও অনেকগুলো কোয়ালিটি আছে, আপনারা যোগাযোগ করবেন, আমি আরও কয়েকটা কোয়ালিটি দেখাবো। অনেকে চায় যে এটার সাথে একটু মেমোরি ফোম ব্যবহার করতে, বা এটার সাথে অনেক আমার আমার কাছে অনেকে ফোন করে যে ভাই একটু হার্ডের ভিতরে মেমোরি ফোম ব্যবহার করবেন দুই ইঞ্চি, তো ওই ক্ষেত্রে আমরা আবার মেমোরি ফোম দিয়ে একটু রেটটা এদিক ওদিক হয়, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। তা আমি আবার একটু বলে দিই যে অনেকে মেমোরি ফোম ছাড়াও যদি রিবন্ড দিয়ে নিতে চান, যে তিন ইঞ্চি পি ফোম দুই সাইডে রিবন্ড দিবেন না, এক সাইডে দিবেন, ওই ক্ষেত্রে থিকনেস কিন্তু চার ইঞ্চি হচ্ছে, যে এটা তিন ইঞ্চি থাকতেছে, রিবনটা এক ইঞ্চি এদিকে থাকতেছে, টোটাল চার ইঞ্চি হচ্ছে, রেট সেম, রেট সেম। আর এটা দুইটা সাইডে আপনি ইউজ করতে পারতেছেন, এক সাইড থাকতেছে ওয়াটারপ্রুফ আর একটা সাইড একটু সফট থাকতেছে।
আচ্ছা,
রেট বড়টা ছয় হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট ছয় হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিট হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, রেট সেম।
ওকে,
এছাড়া থিকনেস বাড়াইতে চাইলে বা আরও যত মোটা দরকার হয়, অনেকে চোদ্দো ইঞ্চি বারো ইঞ্চি নেন, কোনো সমস্যা নেই। আপনার কত ইঞ্চি লাগবে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারখানা, আপনার চাহিদা অনুযায়ী ইনশাল্লাহ ডেলিভারি প্রোডাক্ট এই ডেলিভারি ইয়ে করবো, পাঠাবো।
সারা বাংলাদেশে।
জি।